আবার উল্টো ভাবেই পিছে আসছে। এমন করতে করতে একবার পিছিয়ে এলো আর ধপাস করে নীরের বুকের সাথে ধাক্কা খেলো।
ওহ আম্মু গো, কোন কানার ঘরের অন্ধ এখানে তার খাম্বাটা রেখেছে রে?
মেরিন বাচ্চাদের মতো হাত দিয়ে মাথা ঘষতে ঘষতে কথাগুলো বলছিল। এরপর মাথা তুলল আর নীরকে দেখেই মেরিন বলল,
আবার আপনি?
কেন, এই ভার্সিটি কি তোমার ভাইয়া কিনে নিয়েছে?
একদম আমার ভাইয়ার নাম নিবেন না। স্ট্রবেরি ক্ষীর, হুম, মেজাজটাই খারাপ করে দিল।
তোমার আবার মেজাজও আছে?
হুম।
তোমার কি এতটাই শীত করছে যে এতগুলো গরম কাপড় পরেছ?
হ্যাঁ তো।
তাহলে ভেতরে যাও।
যাব না, আইসক্রিম খাবো।
বলেই মেরিন চলে গেল।
আইসক্রিম? এই ঠান্ডায় এই মেয়ে কি?
মেরিন আইসক্রিম লাফিয়ে লাফিয়ে খেতে খেতে আসছে। আস্তে আস্তে কিছুর সাথে বেজে ধড়াম করে পড়ে গেল আর আইসক্রিম গিয়ে পড়লো নীরের মাথায়।
ও আম্মু গো,
এটা কি হলো?
লন্ডনের মাটিও কথা বলে? ও এমাই আল্লাহ।
সামনে তাকাও, আমি কথা বলছি, মাটি না।
মেরিন তাকালো। নীরকে দেখে মেরিন হেসে কুটি কুটি। নীর তো রেগে আগুন।
আপনাকে না অস্থির লাগছে। দাঁড়ান দাঁড়ান, পিক তুলে নেই।
খবরদার যদি পিক তুলেছ।
আমি তো তুলবই।
চারটা দাঁত ফেলানোর ইচ্ছা হয়েছে?
মেরিন থেমে গেল আর দিল দৌড়। দৌড়াতে দৌড়াতে মেরিন আবার ধপাস। পড়বেই তো, এতগুলো সোয়েটার, লং সোয়েটার পরে তো মানুষের হাঁটতেই কষ্ট, তার উপর দৌড়। কিছুদিন পর, এই কিছুদিনে নীর মেরিনের প্রায় অল টাইম ফলো করেছে, ওর সম্পর্কে জেনেছে, মেরিনের মোহে পড়ে গেছে।
আচ্ছা শোনো, এক্সামের পর চলো পনেরো দিনের জন্য বাংলাদেশে যাই।
কোন সুখে?
আরে পহেলা বৈশাখ না তো?
তো?
আরে মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা, বটমূল, এগুলো মিস হয়ে যাবে না?
মঙ্গল শোভাযাত্রা কাকে বলে জানিস? যেটা ভোরের দিকে বের হয়। আর তোর তো সূর্য উদয় হয় দশটার পরে।
হুম, এবার পহেলা বৈশাখের উৎসব করতে পারবো না, এখানে কি আর অমন করতে হবে?
কেন হবে না?
আরে কিডন্যাপার, তুমি কোথা থেকে এলে?
বলা যাবে না।
হুম।
শোনো, এই ভার্সিটিতে অনেক বাঙালি আছে।
তাতে আমার বাপের কি?
না, তার কিছু না। অনেক বাঙালি স্টুডেন্ট টিচার থাকায় প্রতি বছর বাঙালি স্টুডেন্ট টিচাররা মিলে প্রোগ্রাম করে।
তুমি কি করে জানলে? তুমি তো ফার্স্ট ইয়ারেরই।
হুম, কিন্তু আমার ভাইয়াও এখান থেকে গ্র্যাজুয়েট হয়ে গেছে।
ও, ভালো হয়েছে বলো জানো।
তিন বছর ধরে নীর ভাইয়াদের গ্রুপই অ্যারেঞ্জ করে আসছে। ফ্র্যাঙ্কলি এবারও ওরাই করবে,
কেন?
কারণ ওরা বেস্ট অর্গানাইজার। বেশিরভাগ প্রোগ্রাম ওরাই হ্যান্ডেল করে, সেটাও জাস্ট পারফেক্টলি।
প্রাণ তবে পহেলা বৈশাখ ফালতুই হবে,
কেন ফালতু কেন?
কারণ ইমান ভাইয়া ছাড়া ওই গ্রুপ এস বাই ফালতু, আর সব থেকে বেশি ফালতু স্ট্রবেরি ক্ষীর।
স্ট্রবেরি ক্ষীর?
হাম।
ক্ষীরকে
উফ ইয়া, এত প্রশ্ন করছে কে রে?
ইয়া দাঁতে দাঁত চেপে বলল।
পিছে ঘুরে দেখো।
মেরিন ঘুরল, আর ঘুরেই তো শকড, নীর বাঘের মতো তাকিয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
মেরিনের মুখে ভাইয়া শুনে নীরের মেজাজ খারাপ হয়ে গেল।
একটা থাপ্পড় দিব ফাজিল মেয়ে।
বলেই নীর চলে গেল। ওরা তিনজন কিছুই বুঝলো না। পরদিন মেরিন ইয়া কোকা কোলা খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছে কাচের বোতলে।
আচ্ছা, রাস্তার মাঝ দিয়ে যে হেঁটে হেঁটে খাওয়াটা কি এতটাই জরুরি? এটা কি বাংলাদেশ?
বাংলাদেশ না বলেই তো এইভাবে খেয়ে আরো বেশি শান্তি। অহরহ গাড়ি আসবে না।
তুই নর্মাল কবে হবি?
আমি কি জানি
কিরে, এখানকার বাপের মাথা খুঁজিস?
তোর? আরে আমি সিসি ক্যামেরা খুঁজছি আমার সুখে।
কোন সুখে? এক মিনিট, don't say যে তুই অ্যাজ ইউজুয়াল বোতলটা উল্টো দিকে ছুঁড়ে মারবি।
হুম, মারবই তো।
খবরদার না, এটা লন্ডন, রাস্তায় আবর্জনা ফেললে সোজা পুলিশ স্টেশনে নিয়ে যাবে।
উফ, আবর্জনা কোথায়? এটা তো কাচের বোতল, পড়ে ভেঙে যাবে, কেউ যেন না দেখে, তাই জন্যই তো সিসি ক্যামেরা খুঁজছি। আর দেখলে তো আরো ভালো, আমার এতদিনের জেলে যাওয়ার ইচ্ছা পূরণ হবে। ওই কি কিউট।
তুই আর তোর ইচ্ছা, তুই থাক, আমি গেলাম।
একটা উষ্টা মারবো, আর ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো।
তুই আছিস বলেই তো ভয়।
হুম, আমরা কি আজীবন জেলে থাকবো নাকি? ভাইয়া আছে না, পলকে বের করে আনবে।
তুই কি পাগল?
হুম।
মেরিন এদিক ওদিক কিছু খুঁজতে লাগলো। মেরিন খাওয়ার পর স্টাইল মেরে বোতলটা ঘুরিয়ে পিছে না ঘুরে উল্টোভাবেই বোতলটা ছুঁড়ে মারলো, যেটা ওর স্বভাব। আর সেটা ছুঁড়ে মারতেই কোনো কাচ ভাঙার আওয়াজ হলো, সেই সাথে গাড়ি ব্রেক মারার। ইয়া তো ওহ নো বলে তাড়াতাড়ি পিছে ঘুরলো, কিন্তু মেরিনের ঘুরতে সাহস হচ্ছে না। ওর কেন যেন মনে হচ্ছে যে ঘুরেই নীরকে দেখবে। ও ভয়ের ছুটে চোখ মুখ খিচে বন্ধ করে ফিঙ্গার ক্রস করে পিছে ঘুরল। সামনের চুলগুলো প্রায় বেবি থুড়ি চাই না, মানে ফ্রেঞ্চ কাটিং, অমনি ফর্সা, নাকটা খুব বেশি খাড়া না, নাকের মাথায় কালো একটা তিল, তারপর হালকা ঘাম, মাথায় কিউট একটা গোলাপি টুপি পরে আছে, গোলাপি লং কোট, সাদা জিন্স, গোলাপি লং জুতো, হাতে গোলাপি মোজা, লোয়ার কাট চুল ঘাড়ের উপর, ঠান্ডার জন্য গাল দুটাও গোলাপি হয়ে আছে, অস্বাভাবিক কিউট লাগছে। তার মধ্যে এক চোখ খুলে দেখলো যে নীর দাঁড়িয়ে আছে। দেখে আবার চোখ বন্ধ করে নিজেই নিজেই কি যেন বিড়বিড় করছে, যা দেখে নীরের রাগের কোনো প্রশ্নই ওঠে না, বরং ইচ্ছে করছে কোলে নিয়ে নাক গাল টেনে আদর করতে।
নীর একটু মুচকি হেসে মেরিনের সামনে গিয়ে দাঁড়ালো আর শুনতে পেল।
আমার এবার শেষ। ওই মোটু জিহানেরই চারটা দাঁত পড়েছিল, আমার তো চল্লিশটা পড়বে। থাক মেরিন, আফসোস করিস না। তোর বাপের কি? তোর বাপের তো অনেক টাকা আছে, দাঁত বাঁধিয়ে নিবি। তুই কি ভিখারি নাকি?
নীরের ইচ্ছে করছে জোরে জোরে হাহা করে হাসতে, কিন্তু এখন হাসলে চলবে না, তাই অনেক কষ্টে রাগ রাগ ভাব ফুটিয়ে তুলল।
এসবের মানে কি?
মেরিন পিটপিট করে তাকালো, এরপর জোড়াতালির হাসি দিয়ে বলল,
ভাইয়া, আপনার গাড়ির দাম কত? আমি এ কি আপনার কপাল যে কেটে গিয়েছে?
আসলে কাচের টুকরো লেগে নীরের কপাল কেটে গেছে, কিন্তু নীরের কোনো খেয়ালই নেই। মেরিনের কথায় খেয়াল হলো।
তোমার এত সাহস যে তুমি আমার কপাল কেটে রক্ত বের করলা পাজিমে, তোমাকে আমি পুলিশে দেব।
সত্যি? ইয়াহু!
বলেই মেরিন লাফ দিল।
আমি জেলে যাব। থিনাক থিনাক।
বলেই নীরের দুই গাল টানতে টানতে বলল।
Thank you. আপনার গাল দুইটা তো মনে হচ্ছে অনেক সফটি সফটি। দাঁড়ান,
মেরিন হাতের মোছা এক টানে খুলে নীরের গাল টানতে লাগলো।
ওই কি কিউট, বাঘের মতো গাল।
ইমন নীরের অজ্ঞান হওয়ার উপক্রম।
Shut up.
Merin ঝাড়ি খেয়ে নীলের গাল ছেড়ে ঠোঁটে আঙ্গুল দিল।
পিচ্চি পুচ্চি কোথাকার, মাথা খারাপের গোডাউন।
মেরিন চিন্তার সুরে বলল।
আচ্ছা, একটু পরে বকুন, মাথায় ব্যান্ডেজ করে নিন।
শাট আপ, তোমাকে পুলিশে দেব। আর জেলে গেলে বুঝবে মজা। চকলেট চোখে দেখবে না, তেলাপোকার স্যুপ, ব্যাঙের ভর্তা, গন্ডারের মাংসের বিরিয়ানি খাওয়াবে। ইমান, আকাশ, ওদেরকে আটকে রাখ, আমি পুলিশ নিয়ে আসছি।
বলেই নীর আড়ালে গেল হাসতে, পেট ফাটিয়ে হেসে এলো, সাথে দুটা ট্যাক্সি নিয়ে এলো।
ইমান, তুই ইয়াকে বাসায় পৌঁছে দে, আমি একে পুলিশ স্টেশনে দিয়ে আসছি।
ভাইয়া, ওকে ক্ষমা করে দাও।
Shut up, go and you come.
না, আমি যাব না।
নীর মেরিনকে কোলে তুলে নিল।
নামান আমাকে স্ট্রবেরি ক্ষীর, আমি যাব না, ওগুলো খাবো না। আমার ভাইয়া জানলে আপনার খবর করবে।
নীর কোনো কথা না বলে ওকে নিয়ে ট্যাক্সিতে উঠল। মেরিন ভ্যা ভ্যা করে কাঁদতে লাগলো। নীর একটা ঝাড়ি মারলো, মেরিন চুপ। একটু পর মেরিন আর চোখে নীরকে দেখলো, দেখে এক আঙ্গুল দিয়ে নীরের বাইসেপসে টোকা দিতে লাগলো।
কি
মাথায় ব্যান্ডেজ করে নিন না,
লাগবে না,
আমি করে দেই,
দরকার নেই।
সেপটিক হয়ে যাবে যে।
নীর চাইলেও আর না করতে পারল না। মেরিনের ব্যাগে সবসময় স্যাভলন, কটন, ব্যান্ডেজ ঢুকিয়ে রাখে মেঘ, কারণ এগুলো মেরিনের রেগুলার কাস্টমার। মেরিন পরম যত্নে নীরের ক্ষত স্যাভলন দিয়ে ওয়াশ করতে লাগলো। আসলে নীর রক্ত আসলে নীরের রক্ত ওর সহ্য হচ্ছিল না, কারণ নীরই যে ওর একমাত্র crush, love at first sight. Wash করতে করতে দুজনে চোকাচুকি হয়ে গেল আর হারিয়ে গেল। হঠাৎই একটু ঝাঁকি লাগায় মেরিনের ঠোঁট নীরের চোখে লাগলো।
নীর মেরিন তো জমে বরফ। মেরিন এক ঝটকায় দূরে সরে গেল। নীর বুঝতে পারল যে মেরিন ভীষণ লজ্জা পেয়েছে, কারণ মেরিনের মুখ পুরো লাল হয়ে গিয়েছে। তাই আর ঝামেলা না করে মেরিনকে বাসায় ড্রপ করে দিল। রাতে মেরিন বিছানায় শুয়ে শুয়ে নীরের কথা ভাবছে, ট্যাক্সির কথাটা কল্পনা করছে আর ব্লাশ করছে।
আপনি অনেক পচা স্ট্রবেরি ক্ষীর খালি ক্রাশ খাওয়ান। রোজ বাসা থেকে ঠিক করে যাই আপনার উপর ক্রাশ খাবো না, কিন্তু আপনি খালি ক্রাশ খাওয়ান। কেবলমাত্র চকলেট আমার দুর্বলতা বলেই এতবার ক্রাশ খাওয়াতে পারেন mister dark chocolate, I hate you. আচ্ছা, আপনার শরীর এখন কেমন আছে? আপনি এত রেগে থাকেন কেন? থাকেন থাকেন, হবেন তো আপনি আমারই dark chocolate. After all Merin Munna খানের নজর পড়েছে আপনার উপর।
নীর আয়নার সামনে দাঁড়িয়ে আছে আর নিজেকে দেখছে, গানের কথা মনে করছে, অজানা ভালো লাগা কাজ করছে। ঘর ভরা মেরিনের ছবি।
তুমি আমার নেশায় পরিণত হচ্ছ, মোহ হয়ে যাচ্ছ। এতে কার বাপের কি? তুমি তো আমার মোহই। লাভ you কলিজা পাখি।
নয় দিন পর। এই নয় দিনে নীর মেরিনের অনেক ঝামেলা হয়েছে। নীর আড়াল থেকে মেরিনের মুখে হাসি ফুটিয়েছে, সেই সাথে রুবেলের সাথে ফ্রেন্ডশিপ রেখে রেগে আগুনও সেই সাথে রুবেলের সাথে ফ্রেন্ডশিপ দেখে রেগে আগুনও হয়েছে। আর রোজ রাতে মেরিন ঘুমালে ওদের বাসায় গিয়ে সারা রাত মেরিনকে দেখে। আজকে মেরিনের মাথা ব্যথা বলে মেঘ মেরিনকে দিয়ে গেছে। মেঘ কোলে করে মেরিনকে ক্লাসে নিয়ে এল। মেঘ কোলে করে মেরিনকে ক্লাসে দিয়ে এসেছে। ভালো লাগছে না বলে দুটা ক্লাস করিয়ে মেরিন চলে গেল। ছুটির পর আজকে সারাদিনে নীর মেরিনকে না দেখে অস্থির হয়ে গেছে। ইয়াকে দেখে নীর দৌড়ে গেল।
ইয়া,
জি জি নীর ভাইয়া।
মেরিন কোথায়?
ও তো মেঘ ভাইয়া, ও তো আধা ঘন্টা আগেই দুটো ক্লাস করেই চলে গেছে।
মেঘ সাথে সাথে মেরিনকে ফোন করলো, বাট সুইচ অফ বলছে, বাট সুইচ অফ পেল। এরপর বাসায় ফোন করলো, জানলো মেরিন বাসায় যায়নি। মেঘের হাত থেকে মোবাইল পড়ে গেল।
কি হয়েছে ভাইয়া?
কথাটা শুনেই নীরের বুকটা কেঁপে উঠল। তখন ওর মাথায় দুদিন আগের কথাটা মনে পড়ল। মেরিন টিটু নামের একটা ছেলেকে থাপ্পড় মেরেছিল। টিটু ভীষণ খারাপ। নীরের মাথা থেকেই কথাটা বেরিয়ে গিয়েছিল। নীর দেরি না করে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। ছুটল টিটুর আড্ডা ঘরে। আর ওখানে গিয়ে যা দেখলো তা দেখে নীরের মাথা নষ্ট হয়ে গেল। মেরিনের ওড়নাটা পড়ে আছে, টিটু মেরিনকে ফোর্স করছে। আর কি লাগে, নীর টিটুকে এমন ধোলাই দিল যে জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারবে না কিনা, নিজের হাত ব্যবহার করতে পারবে কিনা সন্দেহ। নীর মেরিনের গায়ে ওড়নাটা পেঁচিয়ে দিল। মেরিন অজ্ঞান হয়ে নীরের বুকে পড়ল। একটু পর মেরিনের জ্ঞান ফিরল। দেখলো ও নীরের কোলে শুয়ে আছে।
ঠিক আছো?
হুম,
মেরিন উঠতে নিলে নীর হেল্প করলো। দেখলো ওর গায়ে নীরের জ্যাকেট। মাথা ব্যথার জন্য মেরিনের চোখ মেলতেও কষ্ট হচ্ছে। নীর মেরিনকে পানি খাওয়ালো। এরপর নিজের কাঁধে মেরিনের মাথাটা রেখে মাথায় হাত বুলাতে লাগলো।
ভাইকে একটা ফোন করব।
ভাইয়াকে বলেছি তুমি ডক্টরের কাছে এসেছো।
মেরিন খেয়াল করে দেখলো ওরা হসপিটালে।
তুমি একটু বসো, আমি আসছি।
নীর জাস্ট বের হতেই মেঘ হুড়মুড়িয়ে ঢুকলো।
মিষ্টি বাচ্চা, তুমি ঠিক আছো? হাসপাতালে একা কেন এলে? খুব খারাপ লাগছিল। আমাকে ফোন করতে, আমি চলে আসতাম। আমারই ভুল হয়েছে, আমার তোমাকে আজকে নিয়ে যাওয়া ঠিক হয়নি। এখন কেমন লাগছে?
বলছি বলছি, তুমি নর্মাল তো হও?
তুমি ঠিক আছো তো?
একদম ফাটাফাটি, কান্না থামাও। আমি ছোট একটা কারণে এসেছিলাম।
তোমাকে এখনই বাসায় নিয়ে যাব। হাসপাতালে থাকলে ভালো মানুষও অসুস্থ হয়ে যাবে।
বলেই মেঘ মেরিনকে কোলে তুলে নিল।
ভাইয়া, আমার কথাটা একটু।
কোন থানা?
মেঘ মেরিনকে কোনো কথা বলতে দিল না। মেরিনও আর পরের টিটুর কথা মেঘকে বলল না, কারণ মেরিন জানে মেঘ ওর জন্য খুনও করতে পারে। সাত দিন পর, এই সাত দিন মেঘ মেরিনকে ভার্সিটিতে যেতে দেয়নি। মেঘের অসুস্থতার কথা শুনে কবির কণিকাও চলে এসেছে। আর রোজ রাতে তো নীর এসে দেখে গেছেই। অনেক যুদ্ধ বিগ্রহ করে মেরিন একা একাই ভার্সিটিতে যাচ্ছে। পথের মধ্যে দেখলো একটা ছেলে আট দশজন লোকের সাথে মারামারি করছে।
বাহ, ভালো তো ফাইট করে।
তখন দেখলো ছেলেটাকে পেছন থেকে একজন আঘাত করতে আসছে।
এই যে হিরো বাবু, পিছে দেখুন। আস এ মা, এ দেখি আমার ডার্ক চকলেট। এত বড় সাহস আমার ডার্ক চকলেটকে!
মেরিন লাফ দিয়ে গাড়ি থেকে নেমে পেছন থেকে হামলা করতে এসেছে, তাকে পেটাতে লাগলো। নীর পেছন ঘুরে মেরিনকে মারামারি করতে দেখে অবাক। আসলে টিটোর সাঙ্গু মাঙ্গুরাই নীরের উপর অ্যাটাক করেছে। নীরকে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে মেরিন বলল,
হা করে আছেন কেন? মুখে মশা যাবে। এ বাঁচুন।
দুজনে মিলে ওদেরকে মেরে ভাগিয়ে পুলিশে দিল।
হ্যালো, আপনি এমন করে তাকিয়েছেন কেন?
তুমি ক্যারাটে?
ক্যারাটে কি আপনার দাদু সম্পত্তি যে এমন রিয়্যাক্ট করছেন মিস্টার ডা স্ট্রবেরি ক্ষীর? একটু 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 হাত পা চালাতে তো আমরাও পারি।
এটা একটু একটু হাত পা চালানো ছিল।
ওদের কপাল ভালো যে কম পিটানি খেয়েছে। সেদিন কেবল মাথা ব্যথা আর উইকনেসের জন্য গিট্টু টিটু বেঁচে গেছে। ওকে বাই, ভার্সিটিতে দেখা হবে, একটু কাজ আছে।
মেরিন চলে গেল। আসলে মেরিন ফুলের তোড়া কিনতে গেল নীরকে thank you বলার জন্য। মেরিন যে চলে গেল এতে নীরের খেয়ালই নেই, কারণ ও মেরিনের মারামারি দেখে মহা অবাক। ও যে জিজ্ঞেস করবে যে মেরিন কেমন আছে তাও হলো না। ইভেন মেরিনকে যে লাল জামায় কিউট লাগছিল তাও খেয়াল করেনি। ভার্সিটিতে মেরিন একগুচ্ছ লাল গোলাপ নিয়ে গেল নীরকে thank you বলতে।
কে প্রপোজ করলো শুনি?
তোমাকে কেন বলবো মিস্টার কিডন্যাপার?
এখনো কিডন্যাপারই ডাকবে?
হ্যাঁ, সমস্যা?
না।
হুম।
মেরিন,
what?
তুমি এই ফুলগুলোর থেকেও বেশি সুন্দর। Perfect and the most beautiful red rose.
তাতে আমার বাপের কি?
বলেই মেরিন চলে গেল। ফুল দিয়ে লাফাতে লাফাতে যাচ্ছে মেরিন। ধাক্কা লাগলো ইয়ার সাথে।
দেখে চলতে পারিস না শালা, এক্ষুনি ফুলগুলো পড়ে যেত।
শালি, ফুল কোথায় ফেলি?
চুরি করেছি। তো স্ট্রবেরি ক্ষীর কোথায়?
প্রথমত he is নীর, আর দ্বিতীয়ত সে আমার না।
ওই একই হলো। এখন চল আমার সাথে।
মেরিন ইয়াকে গরুর মতো টানতে টানতে নিয়ে যাচ্ছে।
এই কি রে, ওখানে যাচ্ছিস কেন? ওইখানে তো নির্ভাইয়ারা আড্ডা দেয়।
তাই জন্যই তো যাচ্ছি।
তোর কি মনে হচ্ছে না যে বিপদ তোর দিকে না, বরং তুই বিপদের দিকে যাচ্ছিস?
Shut up.
Merin ইয়া ইমানদের ওখানে গেল।
আরে আপুমনি তো।
আর বলতে পারল না, ইয়াতে চোখ আটকে গেল।
ভালো। আচ্ছা, স্ট্রবেরি ক্ষীর কোথায়?
কেন কেন কি করবেন? হুম।
বিয়ে অথবা খুন। ইমান ভাইয়া, ইমান ভাইয়া,
হ্যাঁ আপুই।
স্ট্রবেরি ক্ষীর কোথায়?
ও তো এখনই আসছে।
মেরিন পিছে ঘুরল, ঘুরে নীরকে দেখে আরেক দফা ক্রাশ খেল। মারামারি করে ড্রেস নোংরা হয়েছে বলে নীর আবার চেঞ্জ করে এসেছে। লাল রঙের একটা জ্যাকেট পরেছে, ভেতরে কালো টি শার্ট, হাতা ফোল্ড করে রাখা, অ্যাজ ইউজুয়াল ম্যাচিং কালারের বেল্টের ঘড়ি, কালো জিন্স, চুলগুলো হালকা স্পাইক করা, কয়েকটা চুল কপালে এলোমেলো ভাবে ছড়িয়ে আছে। ওরা এক হাতে একগুচ্ছ গোলাপ, অন্য হাত দিয়ে স্টাইল মেরে চুল ঠিক করতে করতে হাসতে হাসতে ভেতরে ঢুকছে। গাড়ি ছাড়াই আজ এসেছে। নীর হাসলে বাঁ দিকের একটা দাঁত হালকা বের হয়, যার জন্য নীরের হাসিটা আরো সুন্দর লাগে। সেই সাথে ডান গালে টোল পড়ে, যে কেউই পাগল হবে। হাসতে হাসতে নীর ঠোঁটের কোনা একটু কামড়ে ধরলো। নীরের মতো কোনো ছেলের ঠোঁট এত লাল হয় কি না তা মেরিন জানে না। মেরিন মনে হচ্ছে বেহুশ হয়ে যাবে। মেরিন ট্যাপ ট্যাপ করে নীরকে দেখছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটা মেয়ের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে এক হাত দিয়ে কান ধরে অন্য হাতে ফুল এগিয়ে দিল, যা দেখে মেরিনের মাথায় বাজ পড়ল।
ওই ফকিন্নি মার্কা কাঁঠালটা কে? সাহস কি করে হয় আমার ডার্ক চকলেটের হাত থেকে ফুল নেওয়ার?